যখন 5ই আগস্ট ইয়া হয়ে গেল, আমাদের দেশ দ্বিতীয় ভাবে মুক্ত হইল, স্বাধীন হইল, তারপরেই তার কাছে যাওয়া হয়েছিল যে আপনি কি এখনই খালাস চাচ্ছেন না আরো পরে? আজহার ভাই ডাইরেক্ট বলছে যে আমি যেহেতু এইখানে জেলখানায় আসছি আইনের ইয়ায়, অতএব আমাকে আইনের যতগুলো ধারা আছে সেই ধারাগুলো বিচার বিশ্লেষণ করে সেইগুলো যাচাই বাছাই করে পূর্ণাঙ্গভাবে সবকিছু করে তারপর আমাকে এখান থেকে আপনারা মুক্ত করবেন। কিন্তু অন্যান্য জনের মতো যেরকম আপনার হইলো বিএনপির অনেক নেতা আজকে 5 তারিখে ইয়া হয়েছে, পরের দিন থেকে সবাই ধুমাধুম বাইরে আসছে, কিন্তু আজহার ভাই কতদিন পরে বাইরে হইলো? আজকে 10 মাস পরে সে মুক্তি পাইলো। কেন এতদিন হইলো? এর মূলটা কারণ ছিল একটা, যে উনি এমনিতে বাইর হইতে চায় নাই। কি চায় নাই? এমনিতে বাইর হইতে চায় না। উনি যে আমি এখানে যে ঢুকছি, আমি অন্যায় ভাবে ঢুকছি না অন্যায় ছাড়া, আমার দোষ আছে না নির্দোষ, এইটা আপনারা প্রমাণিত করে তারপর আমাকে এখান থেকে বাইর করবেন। তো এই প্রমাণিত করতে গিয়ে এতদিন সময় লাগছে।
এই ইবনে সিনার মালিক যে আছে মীর কাসেম, এরা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। জাতির শ্রেষ্ঠ সন্তান মানে সবগুলা জাতির বিখ্যাত লোকগুলা বাইর করেন, তাদের নেকামল, তাদের কার্যক্রম দেখেন। শুধু মীর কাসেমের ইবনে সিনা গ্রুপ বাইর করছে, হাজার হাজার মানুষ উপকৃত হইতেছে, কিন্তু তাকে ফাঁসি দেওয়া হইলো কেন? বালা মানুষ রাখা যাবে না এই মনে করে তারা ফাঁসি দিছে। এখন আজহারকেও ওই ধারাবাহিকতায় ফাঁসি দিছে। এখন ফাঁসি দিছে, অনেকদিন কন্ডম ছিল, এখন আল্লাহর মেহরবানিতে, আল্লাহর একটা মেহরবানিতে সরকার চেঞ্জ হয়েছে, ন্যায় বিচার পাইছে।
ATM আজহারুল ইসলাম একজন নির্দোষ প্রমাণ হলো, আদালতে প্রমাণ হলো এবং ফুল বেঞ্চে। তাহলে আমরা কি মনে করব আগে যতগুলো বিচার হয়েছে আদালতে সবগুলো বিচারই অবিচার হয়েছে, বানানো বিচার হয়েছে? তাহলে আমরা কি এটাই মনে করব? তা এটি এখন তো এটি প্রমাণ হয় যে এই বিচারের মাধ্যমে, আজকের রায়ের মাধ্যমে আমরা মনে করতেছি যে আগে যে সরকার আমলে যতগুলো বিচার হয়েছে, আদালতে যতগুলো রায় হয়েছে, সবগুলোই অবিচার এবং বানানো এগুলো রায়। আমরা এগুলো মানে এই রায়ের উপরে ভিত্তি করে সামনে আরো রায় আসবে, যেগুলো আরো আদালতে বিচার আসবে, যেগুলো অবিচারের রায়, বিচার মানে বহির্ভূত যেগুলো হয়েছে, এগুলো যেন আমরা চাই যে এগুলো সুবিচার হোক, আমরা সুবিচার চাই।
Thank you, thank you.
ATM Azharul Islam আল্লাহ পাক জীবিত রাখছে, ফেসিস্ট এই দেশ থেকে বিদায় নিছে, এই দেশ থেকে ইন্ডিয়া ভাগছে, এই কারণে আজকে ATM আজহারুল ইসলাম ন্যায় বিচার পাইছে। আমি মনে করি যদি ফেসিস্ট থাকতো তাহলে হয়তো বা ATM আজহারুল ইসলাম আজকেও মুক্তি পাইতো না। তো আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে ফেসিস্ট এদেশ থেকে বিদায় নিছে, ATM আজহারুল ইসলাম এই জন্য ন্যায় বিচার পাইছে।
এই যে ধারাবাহিকতা ছিল যে ওনাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, যে কোনো কায়দায় হোক সাক্ষী তৈরি করে মামলা বিভিন্নভাবে তৈরি করে তাদেরকে ফাঁসাতে হবে, এই ফাঁসানোর প্রক্রিয়াটা সম্পূর্ণ ভারতের প্রেসক্রিপশন হয়েছিল। এই প্রেসক্রিপশনের মাধ্যমে যে আমাদের ঊর্ধ্বতন সকল নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, সর্বশেষ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহকে ইনজেকশন পুশের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। আল্লাহর মেহেরবানিতে ATM Azharul Islam সাহেবকে তারা ফাঁসি দিতে পারে নাই, তাদেরকে বাংলার জনগণ প্রতিহত করেছে, তাদেরকে বিতাড়িত করেছে। এরপরে নতুন সরকার এসে আইনি প্রক্রিয়ায় তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে।
Yes, thank you.
এই টাইম আদালত বিষয়টা হলো, আসলে ওনারা যে রাজনৈতিক হিংসাত্মকমূলক কারণে তাকে আটকে রাখা হয়েছিল এবং ফাঁসির জন্য প্রক্রিয়া তারা করছিল, এটা তাদের একটা রাজনৈতিক প্রতিহিংসা আর কিছু না। তো সাধারণ মানুষ এখন আমার মনে করেন সাধারণ মানুষ কিছু জানে না, কিন্তু আজকের এই রায়ের নিয়ে আমরা দেখতে পেলাম সাধারণ মানুষ সবাই আনন্দিত এবং খুশি, আর ওদেরকে দীক্ষা দিচ্ছে যে এটা শুধু একটা সন্দেহমূলক কাজ করছিল তাকে এইভাবে মাইরা দেওয়ার জন্য। আসলে মহান আল্লাহ রাখছে, তার হায়াত রাখছে, আল্লাহ তাকে এদিকে রেখে দিচ্ছে। এটি মানুষের প্রতিক্রিয়া যেটা আসলে উনি দোষী না। যে সময়
আর আপনি ব্যক্তিগতভাবে খুশি কিনা এই রায়?
হ্যাঁ জি,
আপনি ব্যক্তিগতভাবে খুশি কিনা?
আমি ব্যক্তিগতভাবে খুব খুশি, মহান আল্লাহর কাছে আমি শুকরানা কামনা করছি, আমি খুবই খুশি।
ঠিক আছে।
আসলে শেখ হাসিনার আমলে যে বিচার ব্যবস্থা ছিল, সেই বিচার ব্যবস্থা সম্পূর্ণ ন্যায়ভ্রষ্ট ছিল, একটা উদ্দেশ্য প্রণোদিত ছিল। তারা কায়েমি স্বার্থবাদী, তাদের স্বার্থকে রক্ষা করার জন্য বাংলাদেশের সার্বভৌমত্ব ইসলামকে ধ্বংস করার জন্য একটা গভীর ষড়যন্ত্র ছিল। তারা শুধু জামাত নেতাদেরকে ফাঁসি দেয় নাই, তারা এদেশের সার্বভৌমত্ব এবং মূল্যবোধকে ধ্বংস করার জন্য একটা তাবেদারি রাষ্ট্র বানাবার জন্য তারা বেছে বেছে জ্ঞানী এবং দেশপ্রেমিক লোকদেরকে তারা সেই সময় তারা ফাঁসির নামে হত্যা করেছে। তারা ন্যায়ভ্রষ্টভাবে অনেক নেতাদেরকে হত্যা করেছে। আজকে আজহার ভাইয়ের যে এই রায়টা হলো, এতে পুরো দেশবাসী অনেক খুশি। পুরো দেশবাসী আজকে একটা ন্যায় বিচার পেয়েছে।
আপনারা খুশি কিনা?
আমরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আজকে জাতি একটা ন্যায় বিচার পাইলো, পুরো জাতি আজকে ন্যায় বিচার দেখতে পাইলো। আজকে জাতি অনেক খুশি, আমরা খুশি, অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
বলেন, বলেন। আজহার ভাইয়ের হাসিনা আমলে আজহার ভাই ফাঁসি ছিল, এই সরকার এসে আমার আজকে বেকসুর খালাস হয়েছে, এটা আপনার মন্তব্য কি?
আলহামদুলিল্লাহ, একটু এখন একটা যাচাই বাছাই হয়েছে, আইনে প্রক্রিয়ায় একটা সত্য প্রকাশ পাইছে।
আপনি বলেন যে আগে ফাঁসি কেন ছিল,
আগে
আগে হাসিনা আমলে ফাঁসি দিয়েছিল কেন? এটা বেশি দেখতে কই।
বুঝলেন নাই কথা?
আমি একটু পরে বলতেছি, এই যে মালের দিকে আমার খেয়াল তো বেশি কোথেকে।
বলেন,
আগে শেখ হাসিনার আমলে ফাঁসির রায় ছিল, এখন আবার কিভাবে বেকসুর খালাস হলো, এটা কি করে সম্ভব? এটা কিভাবে হইলো?
সেটা বলেন আপনি।
এটা কিভাবে হইলো? ন্যায় বিচারের মাধ্যমে হয়তো হয়েছে, আলহামদুলিল্লাহ। এই আর কি।
আচ্ছা, বলেন।
শেখ হাসিনা সরকার আসলে ছিল পুরোই ভারতের প্রেসক্রিপশনে চলতো। বিশেষ করে মুক্তিযোদ্ধার নামে যে ট্রাম্প কার্ড, এটা ইউজ করা হতো বাংলাদেশের আপামর জনতার বিরুদ্ধে গিয়ে, বিশেষ করে আলেমদের উপর অকথ্য নির্যাতন চালিয়েছে। তারই অংশ হিসাবে ATM Ajhar ভাই তিনি মবক্রেসের শিকার হয়েছে।
ATM আজহার ইসলামের তো আজকে বেকসুর খালাস পেয়েছে, প্রায় 13 বছরের উপরে উনি বন্দী ছিলেন। এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
এ ব্যাপারে মন্তব্য, তার বিচার হতে অনেকটা ডিলে হয়েছে, তারপরে অনেক সময় কেস চলছে, কত বন্ধ থাকছে, এইভাবে বিচারটা হচ্ছে, বিচার হয় নাই, তাড়াতাড়ি হয় নাই। তারপরে যে বিচার হয়েছে, এক কোর্টে বিচার হলে আর ওই বিচার সঠিক হয়নি এই কথা তো বলা যাবে না। আমরা তার এগেনস্টে হয়তো আপিল করতে পারি। যে বিচার প্রথম যে কোর্টে থেকে বিচার হয়েছে ওই বিচার অর্থাৎ বাদী পক্ষ সন্তুষ্ট হয় নাই, তারা আবার আপিল করেছে। তারপরে এই আপিল করতে করতে সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্টে তারা সম্পূর্ণ নথিপত্র কাটিয়ে দেখে দেখে দেখছে যে আগে যে সমস্ত রায় দেওয়া হয়েছে ওই রায়গুলো সঠিক হয় নাই। এটা স্থির করে এরা বেকসুর খালাস দিয়ে দিছে। এটাতে অর্থাৎ বিচার কার্য এটা যে সূক্ষ্মভাবে এবং সুন্দর বিচার হয়েছে, এটাই তার প্রমাণ। আর বিচারে একজন নির্দোষী লোক হয়তো এতদিন কষ্ট করেছে, যাই হোক তার সে যে সত্য প্রমাণ করতে পারছে, সে যে নির্দোষী প্রমাণ করছে, এর জন্য তাকে ধন্যবাদ। এবং
আর একটা প্রশ্ন উত্তর দিবেন, সেটা হচ্ছে যে আপনার শেখ হাসিনার আমলে তাকে তো একেবারে ফাঁসির দণ্ডাদেশ দিয়েছিল, এরপরে রিভিউ পর্যন্ত তারা ক্যান্সেল করছিল, সেটা ফাঁসি আসামি ছিল, আবার ফাঁসি আসামি আবার আয় দিয়ে তাকে এখন খাবার দিয়েছে। তো শেখ হাসিনা আমলের মামলা কেমন ছিল?
কেমন ছিল এখন এটা হলো যে এই কোর্টে এসে খালাস পাইলো, আর তাদের কাছে খালাস পাইল না, সেটা এখন বিচারে কি রকম হয়েছিল ওনারাই বলতে পারবে আর কি, বিচার সঠিক হয়েছিল নাকি। আমার তো বিচার একটা রায় হলে ওইটা বিচার সঠিক হয় না এই কথা বলা যায় না। আপনি বিচার সন্তুষ্ট না, আপনি আপিল করেন। তারা ওই বিচারে সন্তুষ্ট হতে পারে নাই, তারা আপিল করছে।
Thank you.